যে কোনো ভর্তা, ফল মাখাতে, এমনকি অনেক রেসিপিতে চিলি ফ্লেক্সটা আমরা প্রায়ই ব্যবহার করে থাকি। এটা বাজারে অনেক চড়া দামে কিনতে হয়, কি দরকার যদি অল্প একটু পরিশ্রম দিয়ে বাড়িতে এটা বানানো যায়। ASSALAMU-ALAIKUM everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমি এই চিলি ফ্লেক্সটা সবসময় করে রাখি যাতে আমার কাজটা অনেক এগিয়ে থাকে। আজ আমার এই হোমমেড চিলি ফ্লেক্স রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে কিছু শুকনা মরিচ নিয়ে নিয়েছি, এটা যে যার প্রয়োজন অনুসারে নেবেন। তো আমার যতটুকু পরিমাণ দরকার আমি ততটুকুই এখানে নিয়েছি। প্রত্যেকটা মরিচ থেকে বোটাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। যে কোনো recipe ঘরেরটা সবসময় বেশি স্বাস্থ্যকর হয়, তাই যে কোনো জিনিস চেষ্টা করবেন ঘরেই তৈরি করতে। সবগুলো থেকে বোটা ছাড়ানো হয়েছে। এবার এদিকে একটি কড়াই চুলাতে গরম হতে দিয়েছিলাম, সেই গরম কড়াইয়ের ভেতর শুকনো মরিচগুলো দিয়ে দিয়েছি। এবার মাঝারি আঁচের সময় নিয়ে একটু ভেজে নেব, তবে খেয়াল রাখবেন খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না। আপনি চাইলে এটা বানিয়ে সারা বছর রেখে খেতে পারেন। বিশেষ করে যে কোনো ভর্তা বানানোর সময় এটা বের করে সাথে সাথে আপনি ভর্তাটা বানাতে পারেন, আপনাকে আলাদা করে কোনো মরিচ ভাজতে হবে না। আমি এটা 12 মাস এভাবেই ব্যবহার করি। আর অবশ্যই এটা কিন্তু ঘন ঘন নাড়তে হবে, নয়তো দেখা যাবে নিচে মরিচটা সহজে পোড়া লেগে গেছে, সেক্ষেত্রে কিন্তু চিলি ফ্লেক্সটা ভালো হবে না। এগুলো ভাজা হয়েছে, এবার এগুলো নামিয়ে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। খেয়াল রাখবেন এটা একদম ঠান্ডা করতে হবে, নাহলে কিন্তু মুচমুচে হবে না। এটা ঠান্ডা হয়েছে, এবার মিক্সার গ্রাইন্ডারের জগে আমি নিয়ে নিয়েছি। এবার এগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। তবে আপনার ঘরে যদি মিক্সার গ্রাইন্ডার না থাকে সেক্ষেত্রে আপনি হামানদিস্তাতেও এটা করতে পারেন বা শিলপাটাতেও বাটতে পারেন। আমি এক সময় এটা হামানদিস্তাতেই করতাম, কিন্তু ব্লেন্ডার করার পর থেকে আমি এটা জগে করি। আমি কিন্তু এটা খুব বেশি মিহি করিনি, আবার একবারে দানা দানা রেখে রাখিনি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের homemade chilli flakes. আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত বাড়িতে এটা তৈরি করুন আর নিজের কাজকে সহজে এগিয়ে নিন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। ASSALAMU-ALAIKUM।